জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধেশ্যাম। আমাদের তো সামনে সোজা রথ, ভগবান কৃষ্ণরায় জিউ আমাদের এই রাস্তা দিয়েই ভগবান যাবেন, সেই জন্য আমাদের কৃষ্ণরায় জিউ টিভির ছেলেরাই এত সুন্দর করে রং রঙ্গোলির প্রিপারেশন করেছে যে আমাদের রঙ্গোলি আজ থেকে শুরু হবে, আপনারা দর্শন করতে পারবেন। আর এখানে তো কৃষ্ণরায় জিউ টিভির একটা বিশাল ভূমিকা আছেই, এই সারা রাস্তাটা মোটামুটি ওরা রঙ্গোলি করবে। আর কৃষ্ণরায় জিউ তো আমাদের বাইশ তারিখে বাইশে আষাঢ় এই রথ দিয়ে, এই রাস্তা দিয়ে যাবেন। তা আপনারা কৃষ্ণরায় জিউ টিভিকে সাপোর্ট করবেন, ছেলেদেরকে সাপোর্ট করবেন, যারা সুন্দরভাবে আগ্রহ পায় কাজের, হ্যাঁ ভালো করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ, আপনারা রঙ্গোলি দর্শন করুন। কৃষ্ণ রায় কি কৃষ্ণরায় জিউ টিভি কি কৃষ্ণরায় জিউ টিভি কি কৃষ্ণরায় জিউ টিভি কি জয় রাধে।
জয়, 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 জয়।
নমস্কার, জয় কৃষ্ণ রায়। আমরা আজকে এই কৃষ্ণরায়জিউ মন্দিরের যে আমাদের ভক্তবৃন্দ, এই বালক ভক্তবৃন্দদের আমরা সঙ্গে পেয়েছি, এরা আমাদের এই যে রথযাত্রার যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্বের সূচনা আমরা করে দিয়েছি। সেই প্রস্তুতি পর্বের শুভ সূচনাতে আমরা যাদের ভূমিকা প্রত্যেক বৎসর আমাদের এই গোবিন্দের ভক্তিশ্রম দানে পাই, তাদের আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। আমরা এই ভক্তিশ্রম দানের মধ্যে দিয়ে গোবিন্দের রথযাত্রার যে শুভ সূচনা, সেটা আমরা বেশ কয়েকদিন আগে থেকেই শুরু করেছি। তার মধ্যে আজকে আরো একটি সুন্দর মুকুট আমাদের এই রথযাত্রার, সেই মুকুটের আরেকটি পালক হচ্ছে এই আমাদের পথরঙ্গোলি। রাস্তায় যে আলপনা দেওয়া হয় সেই পথরঙ্গোলি, সেই পথরঙ্গোলির প্রস্তুতি পর্ব আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা আগামী সাতই জুলাই বাইশে আষাঢ় আমাদের শুভ রথযাত্রা, সেই রথযাত্রার আমরা জানি এই মন্দিরের শ্রী শ্রী কৃষ্ণরায়জি মন্দিরের এই প্রাঙ্গণ থেকে আমাদের প্রভু শ্রীকৃষ্ণ রায় রথের উপর আরোহণ করবেন। তার আগে রথ পুজো হবে, রথের চাকায় শুভ দধিমঙ্গল করে আমাদের যে দুই অশ্ব আছে শ্বেত অশ্ব, সেই দুই অশ্বকে আমরা পুজো করে তাদেরকে সুদৃশ্যভাবে সাজিয়ে এবং আমরা রথকে সুদৃশ্য করে আমরা পুষ্পার্ঘ দানের মধ্যে দিয়ে আমাদের রথযাত্রার শুভ সূচনা করে থাকি। তা আমাদের এই শ্রী শ্রী প্রভু কৃষ্ণরায় এই রথে আরোহণ করে তার বিগ্রহ সহ রথ আমাদের তেহট্টের রাস্তায় নগর পরিক্রমা করেন।
তা আমাদের এই নগর পরিক্রমায় আমরা আমাদের এত অঞ্চলের অসংখ্য ভক্তবৃন্দকে আমাদের এই পথ পরিক্রমায় পাই। সেই পথ, যে পথে আমাদের রথ পরিক্রমা করেন, প্রভুর রথ, সেই পথকে সুন্দরভাবে সুদৃশ্য করে তুলছে আমাদের এই ভক্তবৃন্দ। আপনারা প্রত্যেকেরই হয়তো মুখে চেনা, আমাদের মধ্যে আছে শ্যাম, গোবিন্দের ভক্ত বিট্টু, নাম বল, সোমনাথ, দীপ। তা এই যে আমাদের আরো একজন ভক্ত আছে, সে আমাদেরকে এই ক্যামেরা ধরে আছে। তা আমরা প্রত্যেক ভক্তবৃন্দের কাছে আবেদন রাখছি যে আপনারা প্রত্যেকে আসুন, আপনারা ভক্তিশ্রম দান করুন। আমাদের এই শ্রী গোবিন্দের যে নিত্য লীলার অন্যতম লীলা রথযাত্রা, আমরা কিছুদিন আগে স্নানযাত্রা সম্পূর্ণ করেছি আনন্দের সাথে, ভক্তি বিনিময়ের মধ্যে দিয়ে, ভক্তদের মধ্যে ভক্তি বিনিময়ের মধ্যে দিয়ে আমরা স্নানযাত্রা সম্পূর্ণ করেছি। এরপরেই আমাদের এই রথযাত্রা, রথযাত্রাকে আমরা সুন্দরভাবে সকল মানুষের মধ্যে ভক্তি বিনিময়ের মধ্যে দিয়ে আমরা সুদর্শন করে তুলব এবং প্রত্যেক মানুষ, প্রত্যেক ভক্তবৃন্দ যাতে সুন্দরভাবে এই রথযাত্রা অনুষ্ঠানকে সুন্দরভাবে দর্শন করতে পারে, উপভোগ করতে পারে এবং আমাদের যে পথ পরিক্রমা, নগর পরিক্রমা, সেই নগর পরিক্রমায় সহযাত্রী হতে পারেন। এই আবেদন আমাদের কৃষ্ণরায়জি মন্দির কমিটির পক্ষ থেকে এতদ অঞ্চলের সকল ভক্তবৃন্দের কাছে। আমরা আরো একটা কথা বলি যে আমরা জানি আমাদের এখানে রঙ্গোলি উৎসব চলছে। এই রঙ্গোলি উৎসবের যে রঙ্গোলির সূচনা, সেটা আমাদের কৃষ্ণরায়ের যে প্রধান ফটক, সেই ফটকের যে মেন রাস্তা সড়ক, সেই সড়কে শুরু হয়েছে। এই অনুষ্ঠান দেখে আমাদের নিকটবর্তী জিতপুর মোড়, খাউলিয়া পার্ক মোড়, প্রত্যেক মোড়ের যারা আধিকারিক বা দায়িত্বে আছেন তাদের মনেও এই আনন্দ, এই ভক্তি জেগে উঠেছে। তারাও আমাদের কাছে আবেদন রেখেছে যে আপনাদের এই ভক্তদের মধ্যে দিয়ে যদি আমাদের এই পথগুলোকেও এরম রঙিন করে তোলা যায় রঙ্গোলির মধ্যে দিয়ে, তাহলে গোবিন্দের রথযাত্রা আরো সুন্দর হবে। তা সেই জন্য আপনারা প্রত্যেকে মন্দিরে আসুন, এখন আমাদের এই প্রস্তুতি পর্বটাকে এই মন্দিরে উপস্থিত থেকে উপভোগ করুন এবং প্রত্যেক মানুষের মধ্যে এই প্রস্তুতি পর্ব থেকে শুরু করে যে আমাদের মূল অনুষ্ঠান, সেইগুলোকে এই আমাদের শ্রী শ্রী কৃষ্ণ রায়জিউ টিভির মধ্যে দিয়ে সম্প্রচার করে, সম্প্রসারিত করে প্রত্যেক ভক্তবৃন্দের কাছে, মানুষের কাছে, কৃষ্ণপ্রেমী মানুষের কাছে আপনারা পৌঁছে দেবেন এবং আমাদের এই রথযাত্রাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন। যেভাবে তেহট্টের মানুষ, তেহট্টের ভক্তবৃন্দ, এতদ অঞ্চলের ভক্তবৃন্দ এবং আমাদের পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন থেকে আমাদের যেভাবে সহযোগিতা করেন, প্রত্যেককে আমরা আমাদের এই মন্দির কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলছি, আপনারা সবাই আসুন, এই আমাদের গোবিন্দের যে লীলা, যে নিত্য লীলা, নিত্য যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আপনারা উপভোগ করুন এবং ভক্তিশ্রম দান করে আমাদের উৎসবকে সর্বাঙ্গ সুন্দর করে তুলুন। জয় কৃষ্ণরায়, জয় ভক্তবৃন্দের জয়, জয় কৃষ্ণরায় মন্দিরের জয়। হরে কৃষ্ণ।
আমাদের কৃষ্ণরায় জিউ সেবা সমিতি থেকে আমাদের প্রচুর সহযোগিতা করছে। আপনারাও আমাদের পাশে আসুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। দেখুন, এটা সকলের জন্য, কৃষ্ণরায় সকলের, তেহট্টবাসীর, তেহট্টের রাজা কৃষ্ণরায়।